আনুমানিক সকাল 10টা 50-এর দিকে আমাদের কাছে খবর আসে, দক্ষিণ সোনাঝুরি নাকি একটা বাড়িতে আগুন লাগছে। তো আমরা সঙ্গে সঙ্গে এসে দেখি একটা ঘরের মধ্যে প্রায় মানে আগুন। তো আমরা তড়িঘড়ি আমরা হাত মিলিয়ে কাজ করি, সব সঙ্গে আবার ওইখানে লোকও আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। আমরা একটা তিনটা ঘরে আমরা বাঁচাতে পেরেছি, আর একটা যেটার মধ্যে লেগেছিল সেটা আমরা বাঁচাতে পারিনি।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হবে তারা?
আমাদের অনুমানিক 10 থেকে 12 লাখ।
তারা কত বলছে?
তারা বলছে ক্যাশ নাকি 2 লাখ টাকা ছিল, আর 30 টিরিশের মতন তারা হারিয়ে আর কি।
30 লাখ টাকার মতো। কার বাড়ি এটা?
এটা কি, স্বপন দাস।
কিসের থেকে আগুন লাগছে?
আমাদের শর্ট সার্কিট থেকে মনে হয়।
তার নাম কি?
স্বপন দাস।
কি হয়েছে?
এই গ্যাংয়ের থেকে আগুন লাগিয়ে, কারেন্টের গ্যাংয়ের থেকে ব্রাশ মারিয়া।
তারপর?
এরপরে আমরা দেখি যে কারেন্টের আগুন জ্বলে গ্যাংয়ের, কিন্তু আমরা ভিতরে ঢুকতে পারিনি। এরপরে এই সব বুঝা জ্বলে গেছে, ওই সব ঘুরা ঘরটা।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে আপনার?
ক্ষয়ক্ষতি আপনার 35 লাখ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে।
ক্যাশ টাকা আসছিল না ঘরে?
ক্যাশ টাকা 2 লাখ টাকা আসছিল।
2 লাখ টাকা। এখন কি চাইতেছেন আপনি?
আমি চাইতেছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করতে আছি, আমার জন্য একটু সাহায্য করে।
আপনার পেশা কি করেন?
পেশা আমি চাকরি করি।
কিসের?
এগ্রিকালচারে। চাকরি আমার শেষের পথে।
Nabajiban Pathological Lab and Diagnostic Centre. আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ। রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ। রয়েছেন বিশিষ্ট সুগার স্পেশালিস্ট ডক্টর প্রবীর ধর চৌধুরী এবং তমাল চক্রবর্তী। রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ। অগ্রিম বুকিংয়ের জন্য এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। Nabajiban Pathological Lab and Diagnostic Centre, Sarbadharma Mission and Nagerjala. যোগাযোগ 9436126693 অথবা 7005080962।
इस बदलते जमाने में ना बदलने वाले विश्वास के लिए हमें चाहिए खुशबू, सेहत, स्वाद और गुणवत्ता से भरपूर एगमार्क लवकुश कच्ची घानी ऑयल। ये है हमारी पूरी फैमिली के लिए खास लवकुश शुद्ध सरसों का तेल। इसके कुदरती गुण एवं सुगंध खाने में घोल दे एक अनोखा स्वाद, जिससे हमें मिलता है एक अच्छे स्वास्थ्य का भरोसा। सेहत भी, स्वाद भी, ये है लवकुश का वादा। सेहत और गुणवत्ता वाला एगमार्क लवकुश pure mustard oil, स्वाद भी, सेहत भी।